রাজা বাবু
দর্শক রাজা বাবু ভাই, এটা কি খামারে গরু না
খামারেতে কিনে আনছি ভাই আমরা।
খামারের থেকে? কোন জায়গা থেকে ক্রয় করলেন?
এগুলা গ্রামের সাইডের থেকে ক্রয় করি আর কি।
গ্রাম সাইড থেকে।
জি জি জি।
দর্শক এটা কি নাম দিলেন কি?
রাজা বাবু, রাজা বাবু,
রাজা বাবু। আর ওইটা লাল গোলাপ।
লাল গোলাপ।
ভাই এটা কি খামারে দিচ্ছেন আপনি দিচ্ছেন?
খামারিয়ে বলে দিছে আর কি, বলছে।
ও খামারে বলে দিচ্ছে আপনাকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন।
দশটা দশটা এক লগে, দশটা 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 এক লগে।
জসিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনলেন আজকে?
গরু আছে আটত্রিশটা,
বেচা বিক্রি হয়েছে?
একটা বিক্রি করছে একটা।
মাত্র নিয়ে আসছেন নাকি?
জি জি জি
কয়েকটা গরুর দাম জানাবেন আমাদেরকে।
জি ভাই বলেন বলেন বলেন।
এই বড় গরুটার দাম কত চাইবেন?
চাওয়া দাম চারশো বিশ, চাওয়া দাম
চারশো বিশ। বলো কত ভাইয়া বাজারে?
তিনশো পর্যন্ত দাম পাইছে ভাই, তিনশো।
কত? তিনশো। কত হলে বেচা বিক্রি ভাই?
সাড়ে তিনের উপরে লাগবে।
সাড়ে তিনের উপর লাগবে।
জি,
মাংসটা কত হবে ভাই?
মাংস দশ মনের উপর হবে,
দশ মনের মতো হবে। দর্শক দশ মন ধারণা করতেছে জসিম ভাই। সাড়ে তিনশো সর্বশেষ চাওয়ার দাম, চার বলতেছে। দেখা যাক ভাই কত হলে বেচা বিক্রি করবেন?
সাড়ে তিনশোর উপরে নিচে না ভাই, আকার না।
সাড়ে তিনশো আখের। আর কথা বলার সুযোগ রাখেন না ভাই। দর্শক সর্বশেষ সাড়ে তিন ভাই, আর কথা বলার সুযোগ নাই।
এই দুইটা সাড়ে তিন করে।
এই দুইটা সাড়ে তিন করে, এটাও সেম।
জি সেম।
যদি কেউ জোড়া আকারে নিতে চায়
এই তো পাঁচ হাজার কম বা দশ হাজার কম দেবো দুই একটা নিলে।
পাঁচ দশ হাজার, পাঁচ দশ হাজার ছাড় দিবেন নাকি?
জি।
দর্শক জোড়া যদি নিতে চান চার পাঁচ হাজার টাকা কম রাখবে ভাই। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বাইরে এদিকে আরো বেশ সুন্দর কিছু সাদা বলা দেখা যাচ্ছে।
এই এই চারটা বারোশো করতেছে, চারটা বারোশো করতেছে, বারোশো বারোশো বলতেছে।
চারটা বারোশো। এই লাল দুইটা সাদা দুইটা নাকি?
এই সাদা দুইটা
দর্শক এই দুইটা আর এই দুইটা সহ বারোশো বলতেছে। ভাই কত বলে দিচ্ছেন সর্বশেষ?
তেরোশো বলে দিচ্ছি।
তেরোশো বলে দিচ্ছেন।
জি,
এই দুইটাতে মাংস কত হবে?
এই দুটো বিশ মিনিট হয়ে যাবে, বিশ মিনিট ওপর হবে, নিচে না।
বিশ প্লাস হবে। দর্শক বিশ মনের উপর হবে বলতেছে ভাই, নিচে হবে না। বেশ বিশাল আকারের গোজ এবং শিং দেখা যাচ্ছে, সেই বিশাল আকারের বলদ গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
বিশাল বড়, বিশাল বড়
ভাই আরো দেখান, ওদিকের গুলো দেখান।
ভাই। এটা চাওয়া দাম তিনশো, নিলে একবার আশি, দুই আশি।
তিনশো চাওয়া বেচা এক দুই আশি। দর্শক চাওয়া দাম তিন, একবারে বাটা দাম দুই আশি, দুই সত্তর।
এটা চাওয়া দাম দুই সত্তর, দুই সত্তর চাওয়া দাম।
বেচা বিক্রি কত ভাই?
বেচা বেচা একবারে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, দুই পঁয়তাল্লিশ, দুই পঁয়তাল্লিশ, দুই নিচে নাই, দুই পঁয়তাল্লিশ
একবারে পঁয়তাল্লিশ, দুই পঁয়তাল্লিশ। দর্শক দুই নিচে বলতেছে একজন ভাই, দেখা যাক
দুই নিচে বলে দেন।
নাই নাই নাই, দুই নাই।
দুই নিচে বলে দিতে বলতেছে, দেখা যাক।
দাম চাচ্ছি না, দাম চাচ্ছি না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত লাস্ট টাকা কত দেবো?
আটশো তিনশো করে দিও।
ভাই পাঁচটা করে দেখতেছে, দেখা যাক কত করে বলে।
আচ্ছা ভালো করছি।
আটটা আটটা
আটটা কত করে বলছেন ভাই?
দুই লাখ করে
দুই লক্ষ করে। জসিম ভাই কত করে বলছেন?
তিনশো
তিনশো। অনেক ডিফারেন্স ভাই, দেখা যাক দেয় কিনা।
অন অন গরু বেশি দশ আর দুই সত্তর করে পাইলে কিনি আমি আরো, দুই সত্তর করে পাইলে কিনি আমি, দুই সত্তর করে পাইলে আরো কিনি।
দশ হাজার করে হলে তারপর দেন। বিশ হাজার করে দিবেন না?
দুই কইলাম না, দুই সত্তর করে পাইলে কিনি আরো।
দর্শক দুই দুই বিশ বলতেছে ভাই, দুই সত্তর কেনা বলতেছে।
এই দশটা এক লগে, দশটা এক লগে,
দেখা যাক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। জসিম ভাই দশটা একসাথে কত চাপবেন?
এই দশটা এক লগে, এই দশটা এক লগে চাইতেছে ভাই।
এই দশটা,
এই দশটা
এই দশটা একসাথে কত চাইছেন?
চাওয়া দাম দুই আশি করে, দুই আশি করে।
দুই আশি করে। বেচা বিক্রি কত ভাই?
তারা চল্লিশ করে বলতেছে, চল্লিশ করে বলতেছে।
চল্লিশ করে বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
দুই ষাট, দুই ষাট।
দুই ষাট। ভাই দুই ষাট কত করে, কত মন করে আছে মাংসটা?
এভারেজে গিয়া মনে করে যে সাড়ে আট মন করে আছে, সাড়ে আট মন এভারেজে।
সাড়ে আট মন করে হবে
নিরস আছে, সরস আছে, এভারেজে সাড়ে আট মন করে হবে।
ভাই? হবে সাড়ে আট মন করে? কতটুকু হবে আনুমানিক?
এনতে এভারেজে, এভারেজে, এভারেজে বড় ছোট গিয়া
দর্শক
কমে বেশে গিয়া,
কমে বেশি মিলিয়ে নাকি?
হ্যাঁ এভারেজ
দর্শক এভারেজ সাড়ে আট মন ভাই ধারণা করতেছে। দেখা যাক কেমন দাম হয়, কেমন দামে বেচা বিক্রি হয় এবং মাংস ছয় মন করে হবে ভাই বলতেছে। দেখা যাক, ভাই বলতেছে সাড়ে আট মন। আপনারা আসলে সরাসরি হাটে দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন।
সাড়ে আট মন, সাড়ে মন।
ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাট। ভাই যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight five two zero double one seven three six.
Zero one eight five two zero double one seven three six.
জি ভাইয়া।
দর্শক আপনারা চাইলে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এখন অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। হ্যাঁ ভাই, চান্দিনা তো থাকেন নাকি?
চান্দিনা, চান্দিনা সবসময় করে থাকে আমাদের।
সব সময় থাকে।
জি,
হ্যাঁ, চান্দিনা মূলত হাট শনিবার আর মঙ্গলবার
মঙ্গলবার, কিন্তু এখন থেকে প্রতিদিনই বাজার আছে।
প্রতিদিন। রাতে হয় নাকি? অনেক সময় তো রাতে হয়, রাতেও হয়।
রাতে হয়, রাতে অনেক পার্টি হয়। জি আচ্ছা আচ্ছা, সবকিছু খাওয়া দাওয়ার আয়োজন।
লাইটের ব্যবস্থা আছে। চান্দিনা আসার লোকেশনটা একটু বলে দেন।
চান্দিনা নামা থানার সামনের রোডটা যেটা আছে, এই রোডে দিয়ে একবারে সাইকোট বলে এটার নাম।
সাইকোট গরুর বাজার বললে হবে, সাইকোট গরু বাজার বললে যেতে পারবে নাকি?
জি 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 জি।
দর্শক আপনারা যারা ঢাকা থেকে আসবেন, চান্দিনা নেমে সাইকোট গরু বাজার বললেই রিক্সা অটো নিয়ে যাবে আপনাদেরকে। আমরা আরো কিছু গরুর তথ্য দিচ্ছি আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী কোনটা লাল গোলাপ ভাইয়া?
লাল গোলাপ, লাল গোলাপ, ওই যে লাল গোলাপ,
লাল গোলাপটা আবার দেখাচ্ছি আপনাদেরকে।
রাজা বাবু আর লাল গোলাপ আছে নে।
রাজা বাবু লাল গোলাপ দেখাচ্ছি জসিম ভাই।
রাজা বাবু আর লাল গোলাপ আছে, লাল গোলাপ,
তারপরে কোনটা রাজা বাবু ভাই?
এই যে রাজা বাবু, লাল গোলাপ,
এটা রাজা বাবু।
রাজা বাবু।
দর্শক রাজা বাবু ভাই, এটা কি খামারে গরু না
খামারেতে কিনে আনছি ভাই আমরা।
খামারের থেকে? কোন জায়গা থেকে ক্রয় করলেন?
জি জি, এগুলা গ্রামের সাইডের থেকে ক্রয় করি আর কি।
গ্রাম সাইড থেকে।
জি জি জি।
দর্শক এটা কি নাম দিলেন কি?
রাজা বাবু, রাজা বাবু,
রাজা বাবু। আর ওইটা লাল গোলাপ।
লাল গোলাপ
ভাই এটা কি খামারে দিচ্ছেন আপনি দিচ্ছেন?
খামারি বলে দিছে আর কি, বলছে
ও খামারে বলে দিছে আপনাকে। দর্শক খামারি বলে দিছে রাজা বাবু আর লাল গোলাপ একসাথে কত রাখবেন ভাই?
একবারে সাতশো, চাওয়া দাম আটশো।
সাতশো। চাওয়া দাম আটশো।
জি
দর্শক আটশো চাওয়া দাম, সাতশো হলে বেচা বিক্রি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
যাক,
দর্শক ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
দর্শক, মিরশান্নী হাটে মাসুদ ভাই দাপারে বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করছে দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কয়টা আনছেন আজকে?
ভাইয়া এখানে তেত্রিশ পিস আছে, তেত্রিশ পিস
তেত্রিশ পিস। বেচা বিক্রি হয়েছে ভাই?
ভাই। এখনো বিসমিল্লাহ নাই, এখনো বিসমিল্লাহ নাই
এখনো বিসমিল্লাহ হয় নাই। দর্শক তেত্রিশ পিস নিয়ে আসছে, এখন পর্যন্ত বেচা বিক্রি করতে পারে নাই মাসুদ ভাই। ভাই একটু গরুগুলোর দাম জানাবেন। এই গরুটা কত চাবেন ভাইয়া?
ভাইয়া। এটা দাম চাওয়া তিনশো বিশ, বিক্রি দুশো নব্বই,
তিনশো বিশ দাম চাওয়া, তিনশো বিশ, বিক্রি কত?
দুশো নব্বই, আশি পঁচাশি কয়।
দুইশো নব্বই। মাংসটা কতটুকু আছে ভাইয়া?
মনে আছে আট মন, সাড়ে আট মন, মানে সাড়ে আট মন যারা আছে একবার ডাক।
আট মণ, সাড়ে আট,
আর এমনি ঠেলার চলে মানুষের নয় মন কেবল সাড়ে আট মন আছে।
সাড়ে আট মণ আছে।
হ্যাঁ
দর্শক দেখার মতো একটি বলদ গরু। সর্বশেষ কত বললেন ভাইয়া?
দুশো আশি।
দুইশো আশি।
জি
দর্শক আখের দুইশো আশি বেচা বিক্রি। এরপরটা কত চাবেন ভাই?
এটাও আশি, এটাও আশি, তিনটা আশি করে, তিনটা আশি করে।
তিনটা আশি করে। ভাই তিনটা একসাথে কত রাখবেন?
আর এখান থেকে তিনটা আশি করে, আর এখান থেকে দশটা লড়ে আটত্রিশ, লড়ে আটত্রিশ।
ভাই এ তিনটা আশির মধ্যে আর কথা বলার সুযোগ নাই মাসুদ ভাই, এই তিনটাতে আর কথা বলার সুযোগ নাই।
ভালো আছেন ভাই? এখান থেকে তিনটা লড়ে আটত্রিশ। হ্যাঁ না, এই তিনটা তো কোনো ছাড় নাই। যদি তিনটা একসাথে নেয় তাহলে দশ হাজার টাকা বোনাস, দশ হাজার টাকা ছাড় আছে।
হ্যাঁ দশ হাজার টাকা স্যার। আচ্ছা এরপর ওগুলো কত চাইবেন?
ঠিক আছে, এটি লড়ে আটত্রিশ করে,
এগুলা কত? আটত্রিশ, দুইশো আটত্রিশ।
দুশো আটত্রিশ, দুশো আটত্রিশ।
বলো কত বাজারে?
বাজারে বলে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দেওয়া যায় না ভাই?
এখান থেকে দশটা মাল আছে, দশটা মাল কইতাছে লড়ে এইটা লইয়া তেতাল্লিশ করে বেচতে পারি না।
হ্যাঁ তেতাল্লিশ করে।
হুম
কত মন করে আছে ওই ওইগুলাতে, ওই দশটাতে?
ওই ওইগুলা ওখানে দশটা না, ওখানে সাতটা আছে, দুইটা আছে সাড়ে ছয় মন, এটি সাত মন করে আছে।
আচ্ছা সাড়ে ছয় মন আর সাত মন। দর্শক আসলে মাংস এরকমই হবে, আপনারা আসবেন সরাসরি দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, কুমিল্লার সর্ববৃহৎ হাট চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে।
কোনটাতে কোনটা দম নাই, একটাতে একটা, একটাতে একটা দেখেন, একটাতে একটা,
বেশ সুন্দর গরুগুলা দেখাচ্ছি মাসুদ ভাই দাবার থেকে। ভাই একটা থেকে একটা সেরা।
একটাতে একটা দেখেন।
এই লালগুলো কি সেম প্রাইস নাকি?
জি না, এগুলো কম আছে, এগুলো লড়ে পঁয়ত্রিশ, লড়ে পঁয়ত্রিশ
এগুলো কত করে? লটে পঁয়ত্রিশ করে। দর্শক দুই পঁয়ত্রিশ করে। ভাই এগুলোতে মাংস কেমন হবে?
ভাইয়া। এগুলা এগুলো আছে সাত মন, সাত মন, সাত মন, সাত মন।
সাত মণ এভারেজে, সাত মণ নাকি?
হুম এবারে সাত মন,
এভারেজে সাত মণ, দুই পঁয়ত্রিশ করে নাকি?
দুই পঁয়ত্রিশ।
তার মধ্যে বলছে কিছু বাজারে ভাই?
ভাই কেউ কয় দশ, কেউ কয় বিশ, কেউ পনেরো, কেউ আঠারো, কেউ পঁচিশও কয়।
কত হলে দিবেন সর্বশেষ ভাইয়া?
এই শুনে যাও,
কত হলে দিবেন সর্বশেষ?
বত্রিশ।
বত্রিশ।
হুম
দর্শক বত্রিশ করে হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই কি গরু দেখতেছে নাকি?
ভাইয়া গরু দেখতেছে,
কোনগুলো দেখছেন ভাইয়া?
দেখতেছে যে এটা পছন্দ হয়, যেটা ভালো লাগে দেখতেছে।
আচ্ছা দেখেন ভাইয়া। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে মাসুদ ভাই দাপারে।
ঠিক আছে,
আরো বেশ সুন্দর কিছু গরু দেখাবো। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight nine zero three six two four double five, Masud ভাই।
Zero one eight nine zero three six two four double five Masud ভাই।
জি চান্দিনা আছি, মিশানি আছি, চন্ডীপুরে আছি, সোয়াগাজি আছি।
ভাই চান্দিনা হাটে তো যাবেন নাকি? চন্ডী ইনশাল্লাহ। দর্শক সোহাগাজিও আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ভাই বর্তমানে অবস্থান করতেছে আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। ঠিক আছে মাসুদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।